বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন না হলে জাতীয় নির্বাচন কোনোভাবেই কার্যকর হবে না। আমাদের অবস্থান খুব পরিষ্কার, গণভোট আগে হতে হবে, না হলে এটা মূল্যহীন, এটার দুই পয়সারও মূল্য নেই। যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে যাত্রাবিরতিকালে শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, যেখানে যাবেন মানুষ পায় অবিচার। এই অবস্থায় এই দেশে এই জাতিকে কেউ আর দেখতে চায় না, আমরাও দেখতে চাই না। এই জন্য সবাই মিলে আমরা আমাদের দেশটা বদলাবো, আমাদের সুযোগ দেন, যার যেটুকু অবদান আছে কারো প্রতি অবিচার করব না। জামায়াত আমির বলেন, আমরা আমাদের ম্যানিফেস্টোতে যেগুলো ঘোষণা করব, তবে এখনই ম্যানিফেস্টো প্রকাশ করছি না, আমরা ইলেকশন ঘোষণার আগে ম্যানিফেস্টোর কিছুই প্রকাশ করব না, মিথ্যা কোনো আশ্বাস জাতিকে দেব না। আমাদের ম্যানিফেস্টোর সঙ্গে একটি বাস্তবসম্মত পরিকল্পনাও থাকবে। তিনি আরো বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে বড় পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের প্রত্যাশা ছিল সমাজে কোনো অনিয়ম ও বৈষম্য থাকবে না, কিন্তু দুর্নীতিবাজরা সমাজের সব জায়গায় বসে থাকার কারণে মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হয়নি, প্রত্যেক মানুষ নিগৃহীত। জামায়াতে আমির জানান, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই অব্যাহত থাকবে এবং জামায়াত এই লড়াইয়ে সবসময় জনগণের পাশে থাকবে। একসঙ্গে প্রবাসী বাংলাদেশিদের ভোটার হওয়ার সময়সীমা 15 নভেম্বর পর্যন্ত বাড়ানোর আহ্বান জানান তিনি। 1975 সালের 7 নভেম্বর ঘটনার প্রসঙ্গে তিনি বলেন, আমরা যে কোনো অপরাধের বিরোধী। অপরাধ যেই বা যেভাবেই করুক না কেন, সেনাবাহিনীর সদস্য হোক বা অন্য কেউ অপরাধ করলে তাকে অপরাধী হিসেবে দেখতে হবে। দুর্নীতি প্রসঙ্গে ডক্টর শফিকুর রহমান বলেন, দুর্নীতি এখন পাকিস্তান আমলের চেয়েও ভয়াবহ। তখন কোনো ঘুষখোর অফিসার এলে সবাই জানতো, আর এখন যদি কোনো সৎ অফিসার আসে সবাই অবাক হয়ে বলে এই একজন মানুষ সৎ। দেখুন অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সমাজে দুর্নীতি যখন নিত্যদিনের অংশ হয়ে যায় তখন সেই সমাজ মাথা তুলে দাঁড়াতে পারে না। তিনি বলেন, আমাদের শিক্ষা ব্যবস্থা বিধ্বস্ত, সবই দুর্নীতির সয়লাব, যেখানে যাবে মানুষ পায় অবিচার। এই অবস্থায় দেশ ও জাতিকে কেউ আর দেখতে চায় না, আমরাও চাই না, আপনারাও নিশ্চয় দেখতে চান না। এই সময় জামায়াতে ইসলামীর মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা, ব্যারিস্টার নজরুল ইসলাম সহ সংগঠনের আরো কয়েকজন নেতা উপস্থিত ছিলেন। ডক্টর শফিকুর রহমান শনিবার রাতে দেশে ফিরবেন বলে জানা গেছে।